দেখতে পাচ্ছেন খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল, খুবই অসাধারণ, খুবই এক্সক্লুসিভ আমাদের এই স্মার্ট এক্সপ্লয়েট ডাক মডেলের গাড়িটি। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সো বিউটিফুল, সো গর্জিয়াস, অনেক হেভি গাড়ি, হেভি স্টাইলিশ, হেভি পাওয়ারফুল গাড়ি। ফ্রেন্ডস আপনি এটা চালিয়ে এত মজা পাবেন, এত এক্সক্লুসিভ, এটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জেনুইন ই-বাইক থেকে আজও আমি এক্সপ্লয়েট ব্র্যান্ডের, স্মার্ট ব্র্যান্ডের অনেকগুলা গাড়ি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন আমি যেই গাড়িটির সামনে বসে আছি, এই গাড়িটি হচ্ছে এক্সপ্লয়েট ডাক মডেলের গাড়ি। এক্সপ্লয়েট ডাক মডেলের গাড়ি। এই গাড়ির মধ্যে বিশেষ আকর্ষণ রয়েছে, এই গাড়িতে দুইটি স্পেশাল দুইটি তালা রয়েছে, চাবির সাথে আবার এক্সট্রা দুইটা লক রয়েছে, আবার সাথে দুইটা ডিজিটাল লক পাবেন। অর্থাৎ আপনি দুই দুইটা স্পেশাল লক পাবেন, একটা হচ্ছে ডিজিটাল লক দুইটা চাবি, আরেকটা হচ্ছে এক্সট্রা আরো একটা লক যেটার সাথেও দুইটা চাবি রয়েছে। তো ফ্রেন্ডস এই গাড়িটির সাথে আরো কিছু জিনিস এক্সট্রা রয়েছে। এটার সাথে রয়েছে আপনার ডিজিটাল, এটার সাথে রয়েছে আপনার, এটার সাথে আপনি পাবেন এই যে দেখতে পাচ্ছেন দূরে থেকে, অনেক দূরে থেকে সেন্সর এটা কাজ করে, অনেক দূরে থেকে আপনি এই রিমোট কন্ট্রোলের মাধ্যমে এটাকে অন অফ করতে পারবেন। এছাড়াও যে বিষয়টা রয়েছে এটার সাথে আরো যে বিষয়টা পাবেন, আপনি ব্লুটুথ SERVICE পাবেন।
The Bluetooth device is ready to pair.
Device is ready to pair. So আপনি এটার সাথে আপনি কোরআন তেলাওয়াত শুনতে পারবেন, আপনি মিউজিক শুনতে পারবেন, আপনি ফোন রিসিভ করবেন। এই যে এখানে ফোন রিসিভ করার যে বাটন রয়েছে, আমরা একটু ফোন রিসিভ করার বাটনটা দেখাবো। অর্থাৎ আপনি গাড়ি ড্রাইভ অন করার আগে জাস্ট আপনি এটাকে ব্লুটুথ কানেক্টেড করে দিবেন। এরপরে চলন্ত অবস্থায় আপনার যখন কল আসবে তখন কিন্তু এই গাড়ির মাইক্রোফোনের সাউন্ড আসবে, গাড়ির যে স্পিকার আছে এখানে আপনার Phone ringtone বাজবে, এবং আপনি কিন্তু এইটা প্রেস করার মাধ্যমে, এই কল বাটনটা প্রেস করার মাধ্যমে আপনি চলন্ত অবস্থায় কথা বলতে পারবেন মোবাইল বের না করে।
The Bluetooth device is ready to pair.
Exclusive technology. তারপরে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এইখানে আমাদের যে মিটারটা রয়েছে, এই ব্লুটুথের সাথে কিন্তু আরো আপনার ইউএসবি কেবল রয়েছে। অর্থাৎ আপনি গাড়ি চলন্ত অবস্থায় এই যে পকেট দেখতে পাচ্ছেন, সুন্দর একটা পকেট, এই পকেটের মধ্যে গাড়ি আপনি রেখে দিবেন এবং এইখানে হচ্ছে গিয়ে কি করবেন, গাড়ি এখানে রেখে এইখানে জাস্ট ইউএসবি কেবলের মাধ্যমে আপনি চার্জ করতে পারবেন। তো এই হচ্ছে গিয়ে বিষয় ফ্রেন্ড, এই ব্লুটুথ যে টেকনোলজি। তারপরে এখানে কিন্তু আপনার এই হর্নটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ প্রিমিয়াম। এই ব্লুটুথের সাথে এখানে কিন্তু আবার হেডলাইটের ডিপার লোয়ার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন উপরে যাচ্ছে নিচে আসতেছে, এই যে ডিপার লোয়ার। তারপরে ফ্রেন্ডস এই যে আপনি মিটারটা দেখতে পাচ্ছেন, এই ডিজিটাল মিটার, কালার মনিটর, দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের কালার মনিটর, ডিজিটাল মিটার এবং হ্যাঁ আপনি এফএম ও শুনতে পারবেন এটার মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন এটা 75 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, তার মানে কি আপনি এটায় প্রায় 70 কিলোমিটার প্লাস যেতে পারবেন। এক চার্জে আপনি 70 কিলোমিটার প্লাস যেতে পারবেন, নো ডাউট অ্যাবাউট it, এতে কোনো ধরনের সন্দেহ নাই। তাও মাত্র শুধুমাত্র আপনি 10 টাকা খরচ করে ফ্রেন্ডস। এবং আমরা এটা যদি আপনাকে স্পিড দেখাই, স্পিড দেখবেন যে 60 থেকে 70 ক্রস করে যাবে। আমি সিস্টেম জটিলতার কারণে আপনাকে স্পিড এটাকে এই মুহূর্তে দেখাতে পারছি না, তবে এটাই সত্য। এবং এই যে পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে একটা এক্সট্রা সুইচ দেওয়া রয়েছে এবং এটা হচ্ছে আপনার হেডলাইটের পার্কিং মোড এবং এটা হচ্ছে আপনার লক করা মানে রেডি মোড এবং এটা হচ্ছে আপনি যদি চলন্ত অবস্থায় গাড়িটা না ভেঙে যায় না দূর দেয়। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার তিনটা gear, drive mode, reverse mode, as usual আগের মতোই। তো ফ্রেন্ডস এখানে যে এক্সট্রা লকের কথা বলেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এইটার সাথে আমাদের যে এই ডিজিটাল লক এটা তো থাকছেই। এই ডিজিটাল লকের পাশাপাশি ফ্রেন্ডস এই যে আরেকটি লক রয়েছে, যে লক করার মাধ্যমে আপনার যে লক হয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছেন এই যে লক হয়ে গেল। এখন এখানে চোরে কোনোভাবে এখানে চাবি দিয়ে ভাঙারই কোনো চেষ্টা করতে পারবে না, সেই প্রযুক্তি আমরা নিয়ে আসছি ফ্রেন্ডস। অর্থাৎ আপনি এই ডাবল লক পাচ্ছেন, একটা ডিজিটাল লক আর একটা অ্যানালগ লক, এই দুইটা লকই আপনি একই সাথে পাচ্ছেন ফ্রেন্ডস। তাহলে আমরা যে জিনিসটা আপনাদেরকে আরো দেখাবো ফ্রেন্ডস, এটার পাশাপাশি এই ডিজিটাল লকের মাধ্যমে আমরা এই ড্যাশবোর্ডটা সম্পূর্ণ কমপ্লিট করেছি। পাশাপাশি দেখতে পাচ্ছেন দুইটা স্টাইলিশ একজোড়া মিরর রয়েছে, খুবই স্টাইলিশ। এই যে মিররটা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, খুবই স্টাইলিশ। এবং আমরা এই লকের এখানে আরেকটা জিনিস দেখাবো। এইখানে যে ফ্রেন্ডস সুইচটা রয়েছে, এখানে আপনি এটাকে নিচে প্রেস করলে কিন্তু সিটটা খুলে যাচ্ছে। এই যে আমাদের সিটটা কিন্তু এই যে খুলে যাচ্ছে ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন এই যে সিটটা খুলে গেছে। এই যে সিটটা খুলে গেছে ফ্রেন্ডস, এখানে যে সার্কিট ব্রেকার এটা আপনি অফ করে দিলে আর কোনো ধরনের পাওয়ার চার্জ শেষ হবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন এই সিটের নিচে যে জায়গাটা, হাফ হেলমেট, চার্জার, মিরর, তারপরে হচ্ছে গিয়া গাড়ির কাভার, সব কিন্তু এখানে রয়েছে। অনেক বড় একটা জায়গা রয়েছে। আর সিটটা দেখতে পাচ্ছেন অনেক সফট এবং অনেক বিউটিফুল। এখানে তিনজন কিন্তু অনায়াসে আপনি বসতে পারবেন ফ্রেন্ডস, তিনজন এখানে অনায়াসে বসতে পারবেন, আর মোটা দুইজন বসলেও কোনো ধরনের সমস্যা নেই। আমি প্রথমে এটা আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি ফ্রেন্ডস। এরপরে আমরা সামনের লুকিংটা দেখবো ফ্রেন্ডস। সামনের লুকটা দেখতে পাচ্ছেন, সামনের লুকটা খুবই অসাধারণ, কিন্তু সামনে যে চাকার সাথে মাঠগার্ডটা, এই মাঠগার্ডটা আমাদের এখনো লাগানো হয়নি, এটা লাগানো হবে, আমরা লাগিয়ে দিব। তো এই চাকাটা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের, 14 ইঞ্চি চাকা, 14 ইঞ্চি টিউবলেস টায়ার দেখতে পাচ্ছেন। হাইড্রোলিকে যেমন বড়, চাকাও সেই রকম বড়, সেই লেভেলের ফ্রেন্ডস, অনেক বড়। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনি 12 ইঞ্চি থেকে 2 ইঞ্চি বেশি, 14 ইঞ্চি। এবং এটা কিন্তু 120/70। এবং এখানে যে এটা চওড়া, এটা 3.5 ইঞ্চি থেকে 4 ইঞ্চি চওড়া, 3.5 ইঞ্চি থেকে 4 ইঞ্চি, অনেক চওড়া ফ্রেন্ডস, অনেক মোটা চাকা দেখতে পাচ্ছেন। অ্যালয় রিম এবং সাসপেনশন, এই পুরাটা কিন্তু দেবে যাবে, এই পুরাটাই সাসপেনশন। আপনি যখন এটাকে ইয়া করব, পাঞ্চ করা হবে, ব্রেক করা হবে, এই পুরাটাই কিন্তু ফ্রেন্ডস আপনার দেবে যাবে।
ব্রেক করার সাথে সাথে এই পুরোটা এটার মধ্যে চলে যাবে। তাহলে আমরা সামনের লুকটাও দেখতে পেয়েছি ফ্রেন্ডস। এবার আমরা এটার বডিটা এবং পিছনের লুকটা দেখে শেষ করব। শেষে এটার দাম এবং এটার স্পিড এবং মাইলেজ সব বলবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক জায়গা রয়েছে, এখানে অনেক মালপত্র আপনি বাজার থেকে ক্যারি করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাজার করে ঝুলিয়ে রাখতে পারবেন, এখানে বাজার করে ঝুলিয়ে রাখতে পারবেন। এরপরে ফ্রেন্ডস আমরা পিছনের সাইডটা দেখবো। আমরা যদি পিছনের সাইডটা দেখি ফ্রেন্ডস, তাহলে দেখতে পাচ্ছেন আমরা ইন্ডিকেটর দিয়ে দেখবো। দেখতে পাচ্ছেন লেফট ইন্ডিকেটর এবং right indicator, right indicator so nice. এবং এটা যখন আপনি ব্যাকলাইট ধরবেন অনেক আলো জ্বলতে পাবেন, অনেক আলো দেখতে পাচ্ছেন। এবং পিছনের লুকটাও দেখতে পাচ্ছেন যেমন স্টাইলিশ, চাকাটা কিন্তু 4 ইঞ্চি মোটা ফ্রেন্ডস, অনেক মোটা, অনেক মোটা, 4 ইঞ্চি এবং 14 ইঞ্চি টেকসই টিউবলেস টায়ার, এখানে কোনো ধরনের টিউব নাই। এবং আমরা এই চাকার সাথে আরো কিছু জিনিস দেখবো ফ্রেন্ডস। দেখতে পাচ্ছেন এই চাকার সাথে ডাবল সাসপেনশন, ডাবল লেয়ারের এবিএস সাসপেনশন, শক অ্যাবজর্ব, এটা কিন্তু শক অ্যাবজর্ব সাসপেনশন। এবং দেখতে পাচ্ছেন এই দুইটা অ্যাবজর্বেশন শক যেটা করবে আপনার ঝাঁকিটা কিন্তু এটার উপর দিয়ে চলে যাবে এবং আপনি স্মুথলি গর্তের মধ্যেও চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন এই চাকার সাথে অনেক।